আসসালামু আলাইকুম, Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। Good evening দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি অবশ্যই ভালো আছেন। দর্শক, Rashed, প্রবাসী রাশেদ, তা প্রবাসী রাশেদকে নিয়ে এখন বর্তমান কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল। তো এই প্রবাসী রাশেদকে নিয়ে আমাদের Samiya mitu কিছু কথা বলবে, সে কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আজকে আমি তেমন কথা বলবো না, আজকে কথা বলবে Samiya mitu. কিছুদিন আগে তো আমার একটা ভিডিও পেয়েছেন আপনারা। তো দর্শক, রাশেদের ভিডিওটা টু পার্ট করা হবে। এই ভিডিওটা আজকে দেখবেন, তারপরে আরেকটি ভিডিও আসতেছে রাশেদের। তো দর্শক, যারা নতুন আসছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমাদের সেই মডেল অ্যান্ড নায়িকা সামিয়া মিতুর ভিডিওতে আমরা চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Samiya mitu চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো কথাগুলো আজকে আমি Rashed প্রবাসীকে নিয়ে বলবো। অবশ্যই আপনারা সবাই Rashed প্রবাসীকে চিনেছেন, ফেসবুকে বেশ কয়েকদিন ধরে সে অনেকটা ভাইরাল। যাই হোক, আমি তারে নিয়ে কিছু কথা বলতে চাই। তো যারা আমার কথাগুলোর সাথে একমত থাকবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা শুরু করি। Rashed প্রবাসী যেটা করেছে এটা রিয়েলি রিয়েলি আমি বলবো এটা প্রশংসনীয় একটা বিষয়। এটা নিয়ে আমরা গর্ব করতে পারি, যেহেতু সে আমাদের বাংলাদেশেরই ছেলে, আমাদের ছোট ভাইয়ের মতো। সো এটা আসলে প্রশংসনীয়। তবে আমি এখানে আরেকটা কথা, আরেকটা দিক আমি তুলে ধরবো পাবলিকের উদ্দেশ্যে। এ পর্যন্ত যতগুলো ইউটিউবার আছে যারা এ পর্যন্ত এই কথাগুলো তুলে ধরেনি, সেগুলো আমি তুলে ধরবো। সো আমি আমার এই ভিডিওগুলো, এই কথাগুলো শুধুমাত্র আমি আমার ফেসবুক পেজের জন্য করি। তো আমার ভিডিওগুলো মাঝে মধ্যে বিভিন্ন ইউটিউবাররা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে, তাতে আমার কোনো আপত্তি নেই। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ভিডিও দেখার পর আপলোড করবেন, আপনাদের ভিডিওর হেডিংটা যেন মার্জিত হয়, এতটুকুই রিকোয়েস্ট, আর কিছু না। তো বন্ধুরা, Rashed প্রবাসী যেটা করেছে এটা প্রশংসনীয়। তার সাথে আমি বলবো Rashed প্রবাসীর মতো হাজারো Rashed প্রবাসী আছে যাদের জীবনের গল্পটা কিন্তু Rashed প্রবাসীর মতো। Rashed প্রবাসীর মুখে সাক্ষাৎকার আমি শুনেছি, সে নিজেই বলেছে তার বয়স বর্তমানে 16 বছর 4 দিন চলতেছে, তার বিদেশ প্রবাস বয়স হচ্ছে 1 বছর 4 দিন। সো 1 বছর 4 দিনের মধ্যে সে প্রথম প্রথম মাছ মাংস খেতে পেরেছে, যখন সে বুঝতে পেরেছে যে আমার আসলে টাকা সেভ করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে সে কিন্তু আলু ভর্তার ডাল খাচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা একটু চিন্তা করে দেখেন তো, আমরা কিন্তু ফেসবুক খুললেই নিত্য নতুন অনেক কিছু দেখতে পাই।
Rashed প্রবাসী তো 15 বছর বয়সেই সে প্রবাসে গিয়েছে, কিন্তু 12 বছর বয়সেও অনেক ভাইয়ারা আছে, অনেক ছোটো ভাইয়ারা আছে যারা বিদেশে গিয়েছে, অনেক কষ্ট করেছে, ফ্যামিলির জন্য অনেক আত্মত্যাগ করেছে। তো আমার কষ্ট হচ্ছে এখানে Rashed যেটা করেছে এটা আমি অস্বীকার করবো না, এটা অবশ্যই প্রশংসনীয় এবং সে যেটা করেছে এটা আর দশজন কিন্তু করতে পারে না। কিন্তু আপনারা যারা Somoy TV, Jamuna TV, NTV যারা সাংবাদিক, আপনারা এই বিষয়টা নিয়ে নিউজ করেছেন, আপনারা আলাদা করে তুলে এনে শুধু Rashed প্রবাসীকে স্যালুট, সম্মান, শ্রদ্ধা সব কিছু জানাচ্ছেন, কিন্তু আপনারা এটা একবারের জন্য মনে করলেন না যে Rashed প্রবাসীর মতো হাজারো Rashed প্রবাসী আছে যারা যারা রাশেদের মতো এরকম ফ্যামিলির জন্য আত্মত্যাগ করেছে। যদি স্যালুট জানাতে হয় তাহলে যত প্রবাসী আছে সবাইকে স্যালুট জানান, যদি ভালোবাসতেই হয় তাহলে যত প্রবাসী আছে সবাইকে ভালোবাসুন। আপনাদের নিউজের হেডিংটা হওয়া উচিত ছিল ফ্যামিলির জন্য আত্মত্যাগ শুধু Rashed প্রবাসী নয়, এরকম হাজারো Rashed প্রবাসী আছে যারা ফ্যামিলির জন্য আত্মত্যাগ করেছে, এমনকি নিজের জীবনটা পর্যন্ত দিয়েছে। সেই সমস্ত ভাইদের প্রতি রইল আমাদের মনের অনেক ভেতর থেকে ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা, সেই সাথে রয়েছে তাদের জন্য স্যালুট। কিন্তু আপনারা একাকী শুধু রাশেদকে তুলে এনে স্যালুট, সম্মান সব জানাচ্ছেন। আবেগ থাকা ভালো, কিন্তু এত বেশি আবেগ থাকা ভালো না। আপনার আবেগটা যদি সবার জন্য মানে সমান ভাগে কাজ করে, সবাইকে যদি সেই আবেগ দিয়ে সবাইকে ভালোবাসতে পারেন, তাহলে আমি মনে করব সেই আবেগ কিন্তু আপনার সার্থক। কিন্তু আপনাদের এমন আবেগ কেন থাকবে যে আবেগ একজনকে আবেগ দেখাতে গিয়ে আরও যারা আছে তাদেরকে কষ্ট দিচ্ছেন? আপনাদের নিউজগুলো শুধু তো Rashed প্রবাসী পড়ে না, সারা পৃথিবীর মানুষ যারা বাংলা পড়তে পারে, সারা পৃথিবীতে যারা বাংলাদেশি আছে বা বাংলা পড়তে জানে তারা সবাই পড়ে, যারা যারা অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকে। আর বিশেষ করে প্রবাসীদের নিয়ে কোনো নিউজ হলে প্রবাসীরা বেশিই পড়ে। তো সেই ক্ষেত্রে শুধু Rashed প্রবাসী আপনাদের নিউজ পড়বে না। ভালো যদি বাসতে হয় তবে সবাইকে সমানভাবে বাসুন। আর পাবলিকের উদ্দেশ্যে বলবো, আপনারা এত আবেগে ওকে এত উৎসাহ দিচ্ছেন তার জন্য ভালো লাগতেছে, কিন্তু খারাপ লাগতেছে একটা বিষয় চিন্তা করে, প্রবাসী 100% যদি মানুষ থাকে বা ভাইয়েরা থাকে, আপুরা থাকে, 100%-এর মধ্যে 80% মানুষ কিন্তু, প্রত্যেকটা মানুষ কিন্তু ফ্যামিলির জন্য একটা একটা করে আত্মত্যাগ রয়েছে, অনেক বড় ধরনের আত্মত্যাগ রয়েছে। সো আপনারা স্যালুট করতে হলে সকল প্রবাসী, হ্যাঁ Rashed যেটা করেছে সেটা অবশ্যই প্রশংসনীয়, সেই সাথে সকল প্রবাসীদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট থাকলো, ভালোবাসার সম্মান ও শ্রদ্ধা থাকলো। এইভাবে কি কথাগুলো বলতে কি খুব বেশি সময় লাগে বা খুব বেশি কষ্ট হয়? আরে বাবা, আমরা কেন এটা বুঝি না? প্রবাসী যারা আছে তারা একটু বেশি আত্মত্যাগী আমাদের কাছে কেন মনে হয়? কারণ বাংলাদেশে যারা থাকে তারাও অবশ্যই ফ্যামিলির জন্য ছেলে মেয়ে অনেক বড় ধরনের একটা ভূমিকা পালন করে, কিন্তু প্রবাসী যারা থাকে তারা তো কষ্ট করে, বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা কাউকে দেখতে পায় না, এবং তাদের সকালটা শুরু হয় কখনো মালিকের ঝাড়ি খেয়ে, আবার কখনো শুরু হয় সকালটা বউ বা মায়ের মিষ্টি কথা দিয়ে। তো যেই দিন মালিকের ঝাড়ি খেয়ে তাদের সকালটা শুরু হয়, সেদিন তাদের মনের ভিতর যে কি যায় এটা একমাত্র তারাই খুব ভালো করে বলতে পারবে। সো আবার Rashed প্রবাসী তো মনে করেন যে আলু ভর্তা ডাল খেয়ে দিনটা কাটাচ্ছে, মাসে 28-30 হাজার টাকা বাড়িতেও পাঠাচ্ছে স্যালারি। কিন্তু এমনও প্রবাসী ভাইয়ারা আছে যারা আলু ভর্তা ডালটুকু পর্যন্ত পায়নি, যারা মাসে 4 থেকে 5 দিন উপোস পর্যন্ত কাটায় শুধুমাত্র টাকা সেভ করার জন্য। এমনও প্রবাসী আছে 2 দিন পর একটা কলা রুটি খেয়ে জীবনযাপন করতেছে। তো আসলে কি টেনে আনলে জীবনে আমি মনে করি প্রত্যেকটা সকল প্রবাসীর গল্পগুলা এক এক করে তুলে ধরা উচিত, তাহলে বোঝা যাচ্ছে, মানে বুঝতে পারবে আমাদের অবুঝ পাবলিক যে প্রবাসী মানেই আসলেই কষ্ট, আসলেই আত্মত্যাগ। কিন্তু একজনকে এভাবে আত্মত্যাগ প্রশংসা করতে গেলে বাকিগুলো সবাই আসলে কষ্ট পায়। আমি অস্বীকার করছি না যে Rashed প্রবাসী বা ফ্যামিলির জন্য কিছু করেনি, রিয়েলি রিয়েলি ও যেটা করেছে আমি আমার মনের ভেতর থেকে জানাচ্ছি, ওকে অনেক অনেক ভালোবাসা, আমার ছোট অনেক অনেক ভালোবাসার শুভকামনা থাকলো। সে যেটা করেছে এটা অত্যন্ত প্রশংসনীয়। সেই সাথে আমি সকল ভাই এবং বোনদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি Rashed এর মতো এরকম আত্মত্যাগী হও তাহলে তোমাদের ফ্যামিলিতে, তোমাদের পরিবারে কখনো কোনো অভাব অনটন এবং দুঃখ কষ্ট থাকবে না। আর এইখানে আমি আরও একটা কথা বলবো, Rashed এত ছোট একটা ছেলে, তাদের ফ্যামিলিতে প্রত্যেক মাসে খেয়ে না খেয়ে 28 থেকে 30 হাজার টাকা স্যালারি বাড়িতে পাঠাচ্ছে। তার মা আছে, বাবা আছে, বোন আছে, সবই বলেছে, তার সাক্ষাৎকার আমি শুনেছি। কিন্তু তার ফ্যামিলি মেম্বার একবারও কি জানতে চেয়েছে যে সে কিভাবে টাকাগুলো পাঠাচ্ছে, ছেলে কি খাচ্ছে? আসলে কি আমরা মেয়েরা, মানে আমরা মায়ের যাত্রা না বড়ই স্বার্থপর। আমরা যখন টাকা পাই না তখন সব কিছু ভুলে যায়, জিজ্ঞেস করে নিয়ে টাকাগুলো কোত্থেকে আসছে। এমনও সন্তান আছে চুরি করে টাকা নিয়ে এসে মাকে দিয়েছে, মা তুমি ট্রিটমেন্ট করে সুস্থ হও। কিন্তু আমাদের কর্তব্য থাকা উচিত, বাবা তুমি এই টাকাগুলো কিভাবে কোত্থেকে নিয়ে আসছো জিজ্ঞাসা করার, আমরা জিজ্ঞাসা করি না। যদি Rashed প্রবাসীর মা বা তাদের ফ্যামিলি মেম্বার কেউ হয়তো যদি তাকে প্রশ্ন করতো, আমি জানি Rashed এটা বলবে যে হ্যাঁ করে, কারণ সে এত ভালো একটা ছেলে, নিজের কষ্টের কথা কখনো শেয়ার করবে না। যদি ওর মা বা বাবা, বোন, ভাই কেউ প্রশ্ন করতো যে তুমি কিভাবে টাকাগুলো দাও, তুমি কি খাচ্ছ, কিভাবে চলছো, ভালো মন্দ যদি জিজ্ঞাসা করতো, হয়তো 28-30 হাজার টাকা সে বাড়িতে পাঠাতে পারতো না। কারণ সে যদি ভালো মন্দ খায় তাহলে কিভাবে পাঠাবে? তো খায় না বলেই তো পাঠাচ্ছে। আর ফ্যামিলি থেকে জিজ্ঞেস করে না বিধায়ই তো তারা জানতে পারতেছে না। কিন্তু আমার কষ্ট লাগলো এই জায়গায় যে ছেলেটা এত বেশি আত্মত্যাগ করে না খেয়ে বাড়িতে টাকা পাঠাচ্ছে, কিন্তু বাড়ির মানুষ আদৌ ওকে জিজ্ঞেস করেছে কিনা যে তুমি কি খাচ্ছ, কিভাবে এতগুলো টাকা পাঠাচ্ছ। আর আমি বিশেষ করে আমার কথা বলবো, একদিন গরু মাংস না থাকলে ভাত খাইতে ইচ্ছে করে না, অথচ একটা ছেলে মাসের পর মাস কিভাবে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খায়, মানে বিষয়টা কেমন জানি লাগে। সো আমি বাংলাদেশে কিছু মানুষের কথা বলবো, কিছু মানুষ না, আমার লাইফ হিস্ট্রি একটু একটু করে বলবো। আমি নামি দামি খানদানি পরিবারের বংশের একটা মেয়ে হয়েও আমার জীবনের গল্পটা Rashed এর মতো। সো আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আব্বু মারা গেছে 2009-এর শেষের দিকে। আব্বু মারা যাওয়ার পর আমার মানে ফ্যামিলিগত, মানে আমার আব্বু প্রথমে যে বিয়ে করেছিল তিনি মারা যাওয়ার পর আমার আম্মুকে বিয়ে করেছে। তো আমাদের ফ্যামিলি ভাই বোনদের মধ্যে জায়গা জমি, অনেক জায়গা জমি রেখে গেছে, এগুলো নিয়ে একটু বেশি সমস্যা চলে। তো জায়গা জমি দিয়ে তো আসলে টাকা আসে না, ওগুলো তো পড়ে থাকে। একটা সময় আমাদের অনেক ফ্যামিলিগত সমস্যা শুরু হয়। শুরু হওয়ার পরে আমি ইন্টারমিডিয়েট পাশ করার পর আর পড়াশোনা করতে পারিনি টাকার জন্য। কিন্তু আমার লক্ষ্য কিন্তু স্থির ছিল যে আমি বড় হয়ে কি করব। তো আমার লক্ষ্য ছিল আমি বড় হয়ে একটা অভিনেত্রী হব, আমি অ্যাক্টিং করবো, মিডিয়াতে কাজ করব। এটা অনেকে নেগেটিভলি দেখে, বাট এটা আমি ভালোবাসি। I like you acting, I love you acting. So আজকে আমি এই মেয়েটাই কিন্তু এখন 8 থেকে 9 জন মানুষকে চালাই। তো আসলে জীবনের গল্প কখন কোথায় কিভাবে ঘুরে যায় এটা কেউ জানে না। সো আমি শেষ এই কথাটা বলবো, Rashed এর জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। ভাইয়া তুমি এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বন্ধু বান্ধবকে বলবো, পাবলিক যারা আছেন, দর্শক যারা আছেন, শুধু রঙিন চোখ দিয়ে কখনো মানুষকে বিবেচনা করবেন না, বাস্তবতা চোখ দিয়ে বিবেচনা করুন, দেখবেন সবাইকে সমানভাবে ভালোবাসতে পারবেন। সে হোক না হাজারো খারাপ, হোক না একটা মেয়ে বা একটা ছেলে হাজারো খারাপ, অনেক উচ্ছৃঙ্খল, কিন্তু তার প্রতি ভালোবাসা থাকবে যদি বাস্তবতা চোখ দিয়ে বিবেচনা করেন। কারণ বাস্তবতা এমন জিনিস, এক একজনের বাস্তবতা এক এক রকম, এটা আপনার সাথে কখনো আমার মিলবে না। তাই বলে যে আমি আপনাকে ঘৃণা করব এটা কখনোই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আপনাদের Samiya mitu যেন আপনাদের মাঝে সবসময় সুস্থ সুন্দর মার্জিত কাজগুলো উপহার দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত শেষ।